নিউ ধামাকাদার ব্লগ নিয়ে চলে এসে দেখো আমরা কে কে এসেছি। ইউটিউব ক্রিয়েটার প্রমোশন এসে তো সায়কদের সাথে দেখা হলো। অনেকে আছে এখানে, রাখি দেবনাথ আছে, দোরা আছে, অর্পিতা আছে, এখানে তো অনেকে আমরা অনেকে মিলে সবাই মিলে চলে এসে সব ক্রিয়েটারদের ডাকছে, এখানে এসে ডাকছে, বলছে কিভাবে কি করতে হবে সবকিছু আমাদের বোঝাচ্ছে। আবার সায়কদাকে বললাম, দা সায়কদা একটু হাই করে দাও। সায়কদা একজন ভালো মানুষ, আলাপ করে আমার খুব ভালো লাগলো। হয়তো ফোনে দেখেছে আর সাথে সামনে সামনে দেখে তো সবাই তো এক্সাইটেড। আর এদিকে দেখো সবাই তো সেলফি বগেরা নিতে সবাই তো ব্যস্ত, আর এদিকে তো সায়কদার সাথে তো সবাই ব্যস্ত রয়েছে এমনিতে। আর আমাদের দেখো এখানে তো ভিতরের দিকে এন্ট্রি নিয়ে নিয়েছে, ভিতরের দিকে তো এন্ট্রি নিয়ে নিয়েছে। আর এন্ট্রি নেওয়ার পর এখানে সবাই মিলে ব্রেকফাস্টটা করে নিল। ব্রেকফাস্টে তো অনেক ধরনের আইটেমটা ছিল। আর এখানে দেখো ক্রিয়েটারের এখানে এসে তো সবাই সেলফি বাগারা সবাই তো তুলে নিচ্ছে। আর এখানে দেখো রাখি ইউটিউব ক্রিয়েটার প্রমোশন এখানে এসে তো সবাই এক্সাইটেড, আর সবার তো খুব আনন্দ লাগলো। আর এখানে তো সবাই মিলে সেলফি বাগারা সব কিছু তুলে বলছে।
বল।
তো রাখি বলছে তোমরা সরো, এবার আমাকে একটু চান্স দাও। আর এদিকে দেখো রাখি তো ফ্যান ফলোয়িং তো তোমরা জানো কেমন, অর্পিতা তুই সেলফি বাগারা সব তো তুলে নিলো। এবার বলছে আমি, রাখি বলছে এবার আমি আমি সেলফি বাগারা সব তো তুলবো। এবার এখানে বলছে ওয়াও কি দারুণ লাগছে আমার ক্রিয়েটার প্রমোশনের চ্যানেলে এসে। আর এখানে
নমস্কার কলকাতা, সবাই কেমন আছে? আর এনার্জি কেমন আছে? এটা মনে হচ্ছে না ভালো এনার্জি।
এখানে এই সেশনটা তো আড়াই থেকে তিন ঘন্টা চলছে। আর এখানে বড় বড় তো ক্রিয়েটাররা তারা তো চলে এসেছে। এটা মজার ইন্টারেস্টিং হলো ইউটিউবের লোগোর উপরে একটা ড্রয়িং করতে হবে প্লাস্টিকের রবার্টের উপর, রবার্টের মতো। এখানে তো সবার সবাই ইউটিউবের নাম লিখছিল, আমরাও তো লিখছিলাম। আর এদিকে দেখো দোরা টোরা তো সবাই লিখছিল, আর এদিকে সবাই দেখাচ্ছে, এদিকে আমারটাও দেখাচ্ছি তোমরা, আমরা লাভ হয়ে গেছিলাম, কিন্তু লাভটা তো এদিকে করেছে আর ওইদিকে বেঁকে গেছে। কিন্তু প্লাস্টিকের উপরে কত সময় থাকে রবার্টের মতো। আর এখানে দেখে তো আমরা এখন বেরিয়ে পড়বো। আর বেরিয়ে পড়ার সময় আমাদের ইউটিউব থেকে গ্রুপ ছবিগুলো সবাই মিলে তুলে নিলাম। আর সবাই মিলে ছবিগুলো তুলে নিয়ে আমরা এখান থেকে এখন বেরিয়ে যাব। আর এখানে তো আমার সেশন তো এখানে আড়াই তিন ঘন্টা চলছিল, চলার পর শেষ হয়ে গেছে। এখান থেকে এখন আমরা বেরিয়ে যাব বাইরের দিকে, মিলে এখন লাঞ্চ করে নেবো। লাঞ্চ করার পর এখন সবাই মিলে এখানে বাইরের থেকে বেরিয়ে যাব। বাইরে বেরিয়ে যেয়ে সবাই বলছে যে একটু রিলস বাগারা করবে। এখানে রিলস বাগারা করতে তো চালিয়ে আছে। আর অর্পিতা বলছে যে সবাই ঠিকমতো করো, আর আমি স্টেপটা দেখে নাও কীভাবে কি করতে হবে। আর এখানে দেখো তো একজন ক্যামেরা ধরছে না, তিনজন ক্যামেরা ধরছে। আর এখানে তো স্টেপ তো বলে যাচ্ছে কীভাবে কি করতে হবে, কিন্তু আমাদের তো অনেক দূর যেতে হবে। কলকাতা থেকে তো বাড়িতে প্রায় তিন ঘন্টার প্রায় রাস্তা। আর এখানে তিন ঘন্টার রাস্তাটা আমার বাড়িতে তো অনেক টাইম লেগে যাবে। আর এখান থেকে আমরা বেরিয়ে পড়েছি। আর এখানে যাওয়ার পর আমরা ঝিকরে বাজারের ওখানে এসে ফাঁকা জায়গা করে এসে আমরা রাত্রেবেলা ডিনারটা করে নিলাম। প্রায় শেষ হয়ে গেছে, আমরা এখান থেকে এখন বেরিয়ে যাবো। ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। তোমার যদি ভিডিওটা ভালো লাগে তোমার নেক্সট ভিডিও তোমাদের সাথে আবার দেখা হবে। চলো।